আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাত। পরম করুণাময় আল্লাহর নামে শুরু করছি, যিনি আমাদেরকে সৃষ্টি করেছেন। Voice of Abdullah official channel থেকে আবদুল্লাহ বলতেছি। পৃথিবীর যে যেখান থেকে আমার চ্যানেলে যুক্ত হয়েছেন সবাইকে স্বাগত। আজ আমাদের কি হলো, আমাদের আবেগ এত আবেগ তা বলা বাহুল্য, কিন্তু আমাদের বিবেক ঘুমিয়ে পড়েছে। বাংলাদেশের বিএনপির একজন সিনিয়র নেতা, তিনি হলেন রিজভী, উনি বলেছেন যে বঙ্গবন্ধুর ছবি নামিয়ে দেওয়া হয়েছে, এটা ভালো হয়নি। বাংলাদেশের আওয়ামী লীগ সরকারকে তারা তারা তাড়াতে বিতাড়িত করতে তারা সাহায্য করেছে। এখন ছবি নামিয়ে দেওয়া হয়েছে, এটার জন্য তার বিবেক কোথায়, আবেগ কোথায়? আবেগ বলতেছি কেন এমন হলো, আর বিবেক বলতেছি যা হয়েছে ভালো হয়েছে, আমরাই তো ক্ষমতা ক্ষমতায় আসব, আমাদেরই তো উপদেষ্টারা। রাজনীতি পলিটিক্স এমন একটি বিষয় মানুষের, যা সাধারণ মানুষ আজ হয়রানির শিকার। উপদেষ্টারা দুদিন পর পর নাটক সার্কাস বাংলাদেশকে নিয়ে শুরু করছে। এর বিচার আওয়ামী লীগ ছাড়া আর কেউ করতে পারবে না। বাংলাদেশের মানুষ যদি এখনও ঘুমিয়ে থাকে, সাধারণ মানুষ, তাইলে আমাদের এই কষ্টের অশান্তি কখনোই শেষ হবে না। তাই বাংলাদেশের মানুষকে তাই আমি বাংলাদেশের মানুষকে আমি বারবারই রিকোয়েস্ট করতেছি, অনুরোধ করতেছি, সাধারণ মানুষ আপনারা আর ঘুমিয়ে থাকবেন না। আর আওয়ামী লীগের যারা নেতাকর্মী আছেন সবাই বেরিয়ে আসুন, গণ আন্দোলন তৈরি করুন, রাজপথকে মুখরিত করুন, নতুন মুখ নিয়ে আপনারা মাঠে নামুন, যা আপনাদের দেশকে সামনে এগিয়ে নিয়ে নিয়ে যাওয়ার জন্য তৈরি হন। আপনাদের ছাড়া, আওয়ামী লীগ ছাড়া বাংলাদেশ চলতে পারবে না। আর বাংলাদেশে যারা অন্য কোনো দেশ দল আসবে তারা টিকতে পারবে না, এই দেশকে তারা নষ্ট করে ফেলবে। দুই দিন পর পর, তিন দিন পর পর উপদেষ্টারা খালি উপদেষ্টা শপথ গ্রহণ করছে, আর মানুষ তাতে উস্কানিমূলক কথা বলছে, ওকে নামিয়ে দাও, ওকে উঠিয়ে দাও, ওকে ঘুম পাড়িয়ে রাখো, ওকে নামাও, বিভিন্ন ধরনের কথাবার্তা চলছে। এটা তো নাটক ছাড়া কিছুই না, এটা তো সার্কাস ছাড়া কিছুই না।
আপনাদের ভিতরে কি আছে তা মানুষ বুঝে ফেলছে। তাই আপনারা সময় থাকতে দেশ থেকে পালানোর চেষ্টা করুন, আর যখন পালানো শুরু হয়ে যাবে তখন রাস্তা পাবেন না। সাবধান, আপনাদের প্রতি মানুষ অনেক ক্যাপা হয়ে আছে। বাংলাদেশের মানুষ আপনাদেরকে চায় না। বাংলাদেশের মানুষ আপনাদেরকে জুতা পেটা করে এই দেশ থেকে তাড়াবে। শেখ হাসিনা তো পালিয়ে যেতে পারছি, কিন্তু আপনারা পালিয়ে যেতে পারবেন না। তাই আপনাদের কি করা উচিত? আপনাদের বিবেককে জাগ্রত করুন। আপনারা সংস্কার নামে কুসংস্কার তৈরি করে দেশকে লণ্ডভণ্ড ধ্বংসস্তূপ তৈরি করছেন। আপনাদের বিচার আওয়ামী লীগ ছাড়া কেউ করতে পারবে না। বাংলাদেশের মানুষের কাছে আমার তৃণমূল তৃণমূল পর্যায়ে মানুষের কাছে আমার আকুল আবেদন, আসুন রাজপথে আসুন, দেশকে বাঁচান, দেশের মানুষকে বাঁচান। তাই আমি আপনাদের মাঝ থেকে আবার বিদায় নিচ্ছি। দেখা হবে রাজপথে, কথা হবে স্লোগানে স্লোগানে। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।